চলে আসলাম এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টি চলছে। যেহেতু আজকে সোমবার ২১শে এপ্রিল, ঠিক সকালের আবহাওয়া নিয়ে আপনাদের সঙ্গে। বাংলাদেশের বিশেষ করে ফরিদগঞ্জ এবং কুমিল্লা, ঢাকা এবং ফরিদপুর সহ একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টি চলছে, অতি ভারী বৃষ্টি এবং আকাশ মেঘলা রয়েছে বিশেষ করে পশ্চিমবাংলার দিকে। পশ্চিমবাংলার কোন কোন জেলাতে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কি রয়েছে, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে গঙ্গাসাগর, হলদিয়া, নন্দীগ্রাম ও কলকাতা, চন্দননগর ও সুন্দরবন এলাকার বেশ কিছু অঞ্চলে এই মুহূর্তে আকাশে কিন্তু পরিপূর্ণ মেঘলা আকাশ রয়েছে আমরা দেখতে পাচ্ছি, যেখানে প্রায় ৪৫% মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জেলাতে। এদিকে দুই বাংলার মাঝে মেহেরপুর, রাজশাহী ও মুর্শিদাবাদের কাছাকাছি দেখতে পাচ্ছি হালকা বৃষ্টির চান্স রয়েছে এবং আকাশ কিন্তু পরিপূর্ণ মেঘলা আকাশ রয়েছে। এদিকে অতি ভারী বৃষ্টি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ঢাকা ও এদিকে কুমিল্লা, ফরিদগঞ্জ এবং এছাড়া মেহেরপুর এ সমস্ত জেলাতে রয়েছে। আর এরই ফলে একটু বেলার দিকে আমরা যদি দেখি তাহলে কলকাতার দিকে কি বৃষ্টির চান্স রয়েছে কিনা অবশ্যই দেখে নেব। তো সকাল 10টার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে কলকাতার দিকে বৃষ্টির কোনো চান্স নেই, একেবারেই জিরো। এবং হলদিবাড়ি এবং সাগরের উপকূল জায়গাগুলোতে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, কিন্তু বাংলাদেশের দিকে যেখানে কলাপাড়া, বরিশাল এ সমস্ত জায়গাতে বৃষ্টি রয়েছে এবং ময়মনসিংহ, ঢাকা ও কুমিল্লা, সিলেট বিভাগে হালকা বৃষ্টি রয়েছে এবং সাদা মেঘ রয়েছে আমরা দেখতে পাচ্ছি এবং কালো মেঘের যে আশঙ্কা রয়েছে বিশেষ করে বাংলাদেশের একাধিক জেলাতে রয়েছে। পশ্চিমবাংলার আকাশে আজকে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ রয়েছে, বৃষ্টি হওয়ার তেমন কোনো চান্স আমরা 10টা পর্যন্ত দেখতে পাচ্ছি না। এবং একটু বেলার দিকে এগিয়ে গেলে দেখে নেব যে আবহাওয়া কি পরিবর্তন ঘটতে চলেছে। তো 12টা ও 1টা পর্যন্ত দেখলে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সূর্যের তাপ রয়েছে মোটামুটি এবং বেলা 2টো থেকে 3টের দিকে বিশেষ করে দুই বাংলার মাঝে হলদিবাড়ি ও নন্দীগ্রামের কাছাকাছি আকাশে ছিটে পড়া বৃষ্টির চান্স রয়েছে। বিশেষ করে মেহেরপুর, রাজশাহী ও মুর্শিদাবাদ জেলাতে ইতিমধ্যে দেখতে পাচ্ছি ঠিক বিকাল 4টা থেকে 5টার মধ্যে অর্থাৎ সন্ধ্যার দিকে কিন্তু হালকা বৃষ্টির চান্স রয়েছে।
এছাড়া আজকের রাত 10টা পর্যন্ত আমরা যে আবহাওয়া পূর্বাভাসে যে আপডেট এই মুহূর্তে দেখতে পাচ্ছি, পশ্চিমবাংলার আকাশে হালকা মেঘলা আকাশ থাকলেও আজ কিন্তু বৃষ্টির তেমন কোনো চান্স নেই। খুবই ছিটেফোঁটা বৃষ্টি কোনো কোনো জেলাতে হতে পারে, সুন্দরবন এলাকার কিছু কিছু অঞ্চল থেকে। এছাড়া ভারী বৃষ্টির কোনো রকম চান্স নেই। তো আজ তাপমাত্রা কেমন কি থাকতে পারে একটু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব, সঙ্গে থাকুন। ঠিক সকালের দিকে আমরা যদি দেখি তাহলে সুন্দরবন ও কলকাতা ও পশ্চিমবাংলার একাধিক জেলাতেই আমরা দেখতে পাচ্ছি প্রায় এই সকালের দিকে প্রায় 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা রয়েছে। একটু বেলার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি 10টা নাগাদ যে তাপমাত্রা, অতি তীব্র তাপমাত্রা আজকে আমরা দেখতে পাচ্ছি প্রায় 36 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হতে পারে এবং 12টা থেকে 1টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা আরও কিছুটা পরিবর্তন ঘটতে পারে, যেখানেই 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আজকে তাপমাত্রা কিন্তু হতে পারে জামশেদপুর, ধানবাদ এবং এছাড়া খড়গপুর ও বালেশ্বর। এছাড়া দীঘা, কন্টাই, মন্দারমণি এ সমস্ত জেলাতে একটু তাপমাত্রা কম থাকতে পারে, যেখানে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। বাংলাদেশে কিন্তু আজ তাপমাত্রা অনেকটা কম রয়েছে, যেখানে আজ বৃষ্টির কারণে, যেহেতু আজ কম বেশি করে বৃষ্টি কিন্তু বাংলাদেশে রয়েছে, সাথেই কিন্তু নিম্নচাপের ফলাফল কি রয়েছে আপনাদেরকে জানিয়ে দিলাম। আর তাপমাত্রা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, চিটেগঞ্জ ও এদিকে মহেশখালী সহ একাধিক জায়গাতে আমরা দেখতে পাচ্ছি প্রায় 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে এবং কলকাতা এবং পশ্চিমবাংলায় যেখানে 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা, বাংলাদেশে সেখানে কিন্তু মাত্র 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। এছাড়া যে সমস্ত দর্শকরা আমাদের তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেখানে এই মুহূর্তে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি সর্বদা প্রায় 39 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে এবং এছাড়া আরও কোনো কোনো জায়গাতে আজকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে 41 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা হতে পারে বলে জানানো যায়। আগামীকাল যেহেতু 22শে এপ্রিল আবহাওয়ার আপডেট কি রয়েছে একটু আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। যেহেতু আজ রাত 10টা পর্যন্ত কিন্তু পশ্চিমবাংলাতে বৃষ্টির চান্স তেমন একটা নেই, কিন্তু বাংলাদেশে বৃষ্টি কন্টিনিউ কম বেশি রয়েছে আজকে। এবং আগামীকাল যেহেতু 22শে এপ্রিল মঙ্গলবার আমরা যদি দেখি তাহলে সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে অতি ভারী বৃষ্টি রয়েছে, সাথেই ময়মনসিংহেও কিন্তু বৃষ্টি রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদা জেলার কাছাকাছি এরই প্রভাব কিছুটা পড়তে পারে।
তো বৃষ্টির চান্স হালকা থাকলেও ঝোড়ো হওয়ার কি আপডেট রয়েছে অবশ্যই জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। 22 তারিখে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল মঙ্গলবারে আবারও কিন্তু ময়মনসিংহ ও সিলেট বিভাগে বৃষ্টির চান্স সবথেকে বেশি রয়েছে। এছাড়া ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া সহ চিটেগঞ্জ এবং হলদিবাড়ি, কলকাতা এবং মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ এবং মালদা জেলা এবং বাঁকুড়া এ সমস্ত জেলাতে কিন্তু তেমন একটা বৃষ্টির কোনো চান্স আগামীকাল আমরা দেখতে পাচ্ছি না। এবং বুধবার 23 তারিখ, যেহেতু আমরা 23শে এপ্রিল দেখতে পাচ্ছি না। তো এক কথায় বলতে কি, যেহেতু একটি অতি ভারী বৃষ্টির যে চান্স রয়েছে বাংলাদেশে আজ এবং আগামীকাল, এছাড়া পশ্চিমবাংলাতে কিন্তু বৃষ্টির তেমন কোনো চান্স নেই। চাষি ভাইদের জন্য সুখবর রয়েছে যে আপনারা চাইলে মাঠে ধান কাটতে পারেন। এছাড়া এই মুহূর্তে আমরা দেখে নেব সর্বদা যে হাওয়ার গতিবেগ কোথায় কি রয়েছে। তো এই মুহূর্তে আজকে যেহেতু সোমবার 21শে এপ্রিল, আজকে আমরা যদি এই মুহূর্তে হাওয়ার গতিবেগ দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রায় বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি এই যে সাগরের উপকূল জায়গাগুলো রয়েছে, এই সাগরের উপকূল জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি ঠিক বেলা 9টার দিকে এই মুহূর্তে হাওয়ার গতিবেগ নেই, কিন্তু ঠিক বেলা 9টার দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রায় 40 থেকে 45 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে দীঘা, কন্টাই এবং মন্দারমণি এবং নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতে। এবং এরই কিছুটা প্রভাব জয়নগরের দিকেও পড়তে পারে, জয়নগর, মজিলপুর এদিকে। সেখানে প্রায় 40 কিলোমিটার বেগে হাওয়ার গতিবেগ বওয়ার সম্ভাবনা রয়েছে। তো 40 থেকে কিন্তু 45 কিলোমিটার পার ঘন্টায় গতি হতে পারে বলে জানানো যায়। ঠিক বেলা 10টার দিকে আমরা দেখতে পাচ্ছি 9টা 10টার দিক দিয়ে এই হাওয়ার গতিবেগটি, এবং কিছুটা হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মজিলপুর থেকে সরাসরি গোসবার দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেটি কিন্তু বিকালের দিকে রয়েছে, দুপুরের পরে হাওয়ার গতিবেগ। এবং সাগরের যে উপকূল জায়গাগুলো ঠিক যেমনই আমরা দেখতে পাচ্ছি দীঘা, কন্টাই এই সমস্ত জায়গাতে আবারও কিন্তু 50 থেকে 60 কিলোমিটার বেগে একটি দমকা হাওয়া বইতে পারে ঠিক রাত 9টার দিকে। যেখানে আমরা দেখেছিলাম ঘূর্ণিঝড় ডানা অনেক প্রবল ক্ষয়ক্ষতি হয়েছিল, যেখানে আমরা দেখেছিলাম ফ্রেজারগঞ্জ, নামখানা ও এছাড়া মন্দারমণি, কন্টাই এবং দীঘা এই সমস্ত জেলাতে আবারও কিন্তু আজ রাতের দিকে রয়েছে কিন্তু প্রবল ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির চান্স রয়েছে। হালকা বৃষ্টির চান্স রয়েছে, কিন্তু হালকা বৃষ্টির চান্স থাকলেও কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। যেহেতু আজ 21শে এপ্রিল, আজ সন্ধ্যা থেকে নিয়ে আগামীকাল বুধবার কিন্তু এই হাওয়ার গতিবেগ প্রায় সারাদিন কম বেশি এই সাগরের উপকূল জায়গাগুলোতে পড়ছে। বিশেষ করে এই হাওয়ার গতিবেগ সর্বদা এগিয়ে চলে যাচ্ছে সরাসরি সুন্দরবন এলাকা ও নন্দীগ্রাম, এবং বিশেষ করে এর ক্ষয়ক্ষতি আমরা দেখতে পাবো নামখানা ও ফ্রেজারগঞ্জের কাছাকাছি বলে ধারণা করা যায়। তো এই হাওয়ার গতিবেগ কিন্তু সরাসরি বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে এবং 23 তারিখ বুধবার আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই হাওয়ার গতিবেগ সরাসরি বাংলাদেশের দিকে অগ্রসর হয়ে বাংলাদেশের একাধিক জায়গাতে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। তো এদিকে আমরা যদি দেখি তাহলে 24 তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি এই আবহাওয়া অবশ্যই সাগরের উপকূল জায়গাগুলো আরও ভয়ানক ঘূর্ণিঝড় আসতে পারে। তো এই আপডেট অবশ্যই পরবর্তীতে নিয়ে চলে আসব। আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।